নমস্কার সদ্গুরুজি, আমি আয়ুষ্মান খুরানা। আর আমি রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন মানুষ। রাজনৈতিক দিক থেকে ভারত অত্যন্ত সংবেদনশীল জায়গায় রয়েছে, যেহেতু এটা বহুত্ববাদী সমাজ। আমরা বহু সংস্কৃতি, ধর্ম, অঞ্চল, জাতি, বর্ণের দেশ। আমার দৃঢ় বিশ্বাস যে চরম ডানপন্থা ও বামপন্থা দুটোই খুব বিপজ্জনক। আর আমার রাজনৈতিক অবস্থান সম্ভবত মধ্যপন্থা। তো আপনার মতে সঠিক অবস্থান কোনটা?
আয়ুষ্মান মানে দীর্ঘ জীবন যার, একটা জীবিত গণতন্ত্র মানে হলো তুমি কখনোই কোনো অবস্থান নিজে থেকে নেবে না যদি তুমি জীবিত গণতন্ত্র চাও। এটা একটা চূড়ান্ত রূপ ধারণ করেছে ইউনাইটেড স্টেটসে। এটা যেন দুটো আলাদা ধর্মে পরিণত হয়েছে ইউনাইটেড স্টেটসে। হয় তুমি ডেমোক্রেট, না হয় রিপাবলিকান। না, আমার দাদু আসলে রিপাবলিকান ছিলেন, আমার বাবা রিপাবলিকান ছিলেন, তাই আমিও রিপাবলিকান। যেন আগে থেকেই সবকিছু ঠিক করা আছে। তো জীবিত গণতন্ত্রে কখনোই কোনো অবস্থান নেওয়া উচিত নয়, এই কথাটাই আমরা ভুলে গিয়েছি। আর আমাদের দেশও ঠিক ওই দিকেই যাচ্ছে, হয় তুমি এদিকে না হয় ওদিকে।
Well, I've not made up my mind for the next election. Let me see who performs how, who makes more sense.
ঠিক আছে, আমি পরবর্তী নির্বাচন নিয়ে কিছু ভাবিনি। আমি দেখতে চাই কে কিভাবে কাজ করছে আর কে বেশি কার্যকরী। আমি কি ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী? না। যখনই তুমি কোনো অবস্থান নিচ্ছ, তুমি গণতন্ত্রকে ধ্বংস করছো, কারণ তুমি ফিউডালিজমকে ফিরিয়ে আনছো। আমরা হলাম এই সম্প্রদায়, মানে শুধু এখানেই ভোট দেব, ওরা ওই সম্প্রদায়, মানে ওরা ওখানেই ভোট দেবে। এভাবে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, গণতন্ত্রই থাকবে না। এই মুহূর্তে ইউনাইটেড স্টেটসে আমার মনে হয় মীমাংসা হয় মাত্র চার থেকে পাঁচ শতাংশ মানুষের ভোটে। এরাই স্থির করে কে জিতবে আর কে হারবে, বাকিরা সবাই আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রাখে। ভারতে এই সংখ্যাটা সম্ভবত দশ থেকে বারো শতাংশের কাছাকাছি হবে, বা হয়তো সর্বোচ্চ পনেরো শতাংশ। কিন্তু আমার ধারণা আগামী নির্বাচনের মুখে আমরাও ইউনাইটেড স্টেটসের মতো সংখ্যায় পৌঁছব, কারণ এটা এতটাই বিকৃত হচ্ছে যে তোমাকে কোথাও না কোথাও থাকতেই হবে। তুমি বলতে পারো না যে তোমার কোনো অবস্থান নেই, তুমি যাকেই ভোট দাও না কেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো রক্তপাত না করে ক্ষমতার পরিবর্তন করা, আর এটাই গণতন্ত্রের মহিমা। কিন্তু যখনই তুমি জাতিগত মানসিকতা সম্পন্ন হবে, নিজেকে এই জাতি বা ওই জাতির বলে মনে করবে, তুমি আবার সেটাকে সেখানেই নিয়ে যাবে যেখানে ক্ষমতা পরিবর্তন করতে চাইলে আবার জনযুদ্ধ শুরু হবে। ঠিক এটাই হবে। সুতরাং আয়ুষ্মান, তোমার কোনো অবস্থান নেওয়াই উচিত নয়। ঠিক সাড়ে চার বছর পর।
চার থেকে ছ মাস সময় নাও কি হয়েছে সেটার মূল্যায়ন করার জন্য। এই সাড়ে চার বছরে যা যা হয়েছে তার জন্য কি তাদের আরও একবার সুযোগ দেওয়া যায়, নাকি কিছু নতুন মানুষকে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া উচিত? আর প্রত্যেক নাগরিককে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে শেষ তিন থেকে ছ মাসের মধ্যে। তো এখন সময় এসেছে গণতন্ত্র হিসাবে আমাদের পরিণত হওয়ার। নির্দিষ্ট অবস্থান নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার প্রশ্ন, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পাওয়া ছাত্রদের মধ্যে আমরা রয়েছি। আমরা সর্বদা চিন্তায় রয়েছি কীরকম চাকরি পাবো তা নিয়ে। আমরা সবচেয়ে ভালো ক্যাম্পাস প্লেসমেন্ট চাই। এখন এই পরিস্থিতিতে আমরা যদি ঝুঁকি নিতে না চাই বা ঝুঁকিকে এড়িয়ে যাই, তাহলে চাকরির সম্ভাবনা কিভাবে তৈরি হবে দেশে, যদি আমরা নিজস্ব ভেঞ্চার বা ধরুন স্টার্ট আপ নিয়ে না ভাবি এখানে?
তো দেখো, ভারত হলো উন্নয়নশীল দেশ, ঠিক কিনা? একটা উন্নয়নশীল দেশের অর্থ হলো বহু কিছু এখনো করা বাকি, অনেক কিছু এখনো করতে হবে। এরকম একটা দেশে বেকারত্ব নিয়ে কোনো কিছু বলা উচিত না, কারণ এখনো অনেক কিছু করা বাকি আছে। এখন সমস্যা হলো, তুমি এমন একটি নির্দিষ্ট ধরনের চাকরি চাও যেখানে প্রচুর অর্থ উপার্জন করবে প্রয়োজনীয় কাজটুকু না করেই। এটা একটা উন্নয়নশীল দেশ, এদেশে এখনো লক্ষ কাজ বাকি রয়ে গেছে করার। এটা উন্নত দেশ নয় যে আমি কি করব সব কাজ হয়ে গেছে, না, বহু কিছু কাজ এখনো বাকি রয়ে গেছে। সুতরাং যদি একটু বুদ্ধি আর দেখার চোখ থাকে, তাকিয়ে দেখো, হাজারো কাজ করার আছে তোমার চারপাশে, তাই না? তো আমার মনে হয় না ক্যাম্পাস প্লেসমেন্ট নিয়ে তোমাদের ভাবা উচিত। এই প্লেসমেন্ট শব্দটা শুনলে মনে হয় তোমরা যেন অনাথ আশ্রমে আছো। তরুণদের দৃষ্টিভঙ্গি এরকম হওয়ার কথা নয়। কি এমন হারাবে তুমি যদি ঝুঁকি নাও, বলো? কি এমন হারাবে? তোমার বন্ধু ম্যাকেনজিতে যেতে পারে, এই তো।
That's not the way to look at life.
এটা জীবনকে দেখার পদ্ধতি নয়। এভাবে জীবনকে দেখলে তুমি পস্তাবে। আমি কোনো নির্দিষ্ট কোম্পানি নিয়ে মন্তব্য করছি না, আমি বলতে চাইছি বিশেষ করে হার্ভার্ড বিজনেস স্কুলে কারোর সঙ্গে কথা বললে শুনবে আমি ম্যাকেনজিতে প্লেসমেন্ট চাইছি। এখন তোমাদের মধ্যে কতজন যেতে চাও? হুম, পৃথিবীতে বহু কিছু করা বাকি।
যদি কিছু করার মতো বুদ্ধি আর ক্ষমতা তোমার থাকে, এই পৃথিবীতে করার মতো বহু কাজ আছে, তাই না? বিশেষত ভারতে। তো এই প্রতিষ্ঠানের ছাত্রদের মধ্যে আমি আরও একটু সাহস দেখতে চাই। এমন কিছুই ঘটবে না যাতে এটা যদি আমি না করি তো আমি ভিখিরি হয়ে যাব। না, এরকম কিছুই ঘটবে না তোমাদের সাথে। এই বিশ্বাস তোমাদের আছে না নেই? এরকম কিছুই হবে না তোমাদের। কিন্তু যদি তোমরা উদ্যোগী হও, কি মনে হয় পৃথিবী তোমাকে আটকাতে পারবে? না, পৃথিবী তোমার রাস্তায় বাধা সৃষ্টি করবে, কিন্তু সেটাকে তুমি বাধা হিসেবে দেখতে পারো বা সম্ভাবনা হিসেবেও দেখতে পারো। সবসময় যেখানে সমস্যা আছে সেখানে সম্ভাবনাও আছে। যেখানেই সমস্যা আছে সেখানে সম্ভাবনাও আছে, যদি তুমি দেখতে চাও যে এই সমস্যার সমাধানটা কি। কিন্তু যদি সমস্যাকেই দেখো আর তার বাইরে গিয়ে না ভাবো যে সমস্যাই হলো সম্ভাবনার দ্বার, কারণ সমাধান জানলেই হয়ে গেল। আমাদের দেশে প্রচুর সমস্যা রয়েছে, দয়া করে সমাধানের জন্য নিজেদের নিয়োগ করো।
শিবকে যে বিভিন্ন নামে উল্লেখ করা হয়,
Soma is one of the important names.
সোম হল তার মধ্যে অন্যতম।
Soma literally means uh, intoxication.
সোমের আক্ষরিক অর্থ হল নেশাগ্রস্ততা। যদি নেশা না থাকে তবে তুমি কখনোই সেই চরম শূন্যতায় লাফ দেওয়ার মতো উন্মাদ হতে পারবে না, যা কিনা মুক্তির একমাত্র পথ। তাই সোম বা সোমসুন্দর শিবের বিশিষ্ট নামগুলির মধ্যে একটি। সর্বক্ষণ নেশায় বুঁদ, কিন্তু সম্পূর্ণ সজাগ। তো গল্পটা হলো এইরকম,
Shiva was sitting
Shiva কৈলাসের কাছে বসেছিলেন
completely inebriated.
পুরোপুরি মত্ত অবস্থায়।
The news spread all over that there is a
খবরটি সারা ভারতে ছড়িয়ে পড়ল যে একজন মানুষ ওখানে বসে আছেন, এক সৌমকান্তি পুরুষ ওখানে আছেন যে ধীরে ধীরে বছরের পর বছর, বছরের পর বছর মানুষ সেখানে তীর্থযাত্রা শুরু করে দিল।
There was
একটি মেয়ে ছিল যে হিমালয় রাজ্যের রাজার কন্যা, তার নাম ছিল পার্বতী।
a girl of the Himalayan kingdom. Her name was Parvati.
আর সে যখন এই কথা শুনল, সে বলল, আমি ওখানে গিয়ে ওনাকে দেখতে চাই।
When she heard this, She said, I want to go and see him. The moment she set her eyes on him,
যেই মুহূর্তে তার চোখ পড়ল ওনার ওপর, সে ওনার দ্বারা এতটাই অভিভূত হয়ে পড়ল যে সে বলল, আমি যদি বিয়ে করি, আমি একমাত্র এই মানুষটিকেই বিয়ে করব।
she just she said, if I marry, I marry only this man. Somebody else played a conspiracy
তারপর কেউ একজন একটি ষড়যন্ত্র করল
decided to get married.
আর শিব বিয়ে করার সিদ্ধান্ত নিলেন।
People came into not anybody.
একটি বিশাল বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হলো।
The bride is all done, is waiting for the groom.
সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত। কনের সব সাজসজ্জাও হয়ে গেছে। সবাই বরের আসার অপেক্ষা করছে।
Ash-smeared, dreadlocked, fully inebriated.
আর বর এসেও পড়ল। Shiva প্রবেশ করলেন, ছাই মাখা, মাথায় জটা, পুরোপুরি মত্ত।
And all his friends, demons, goblins and demented beings,
আর তার সব অনুচরেরা, যত ভূত প্রেত আর উন্মাদের দল, নানা রকম হইহট্টগোল করছিল।
all sorts of Mother Meena saw this man and his friends.
পার্বতীর মা মিনা এই লোকটিকে আর তার অনুচরদের দেখলেন, আর তিনি যখন ভাবলেন যে এই লোকটিকে তার মেয়ে বিয়ে করতে চলেছে, তখন তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন।
And when she thought her daughter this man, she lost. From that moment they revived her, was completely How can I give my daughter to this man?
এরপর সকলে তার জ্ঞান ফিরিয়ে আনল, কিন্তু তিনি একেবারে ভেঙে পড়েছিলেন।
He's wild, he's completely uncivilized.
কিভাবে এই লোকটির হাতে আমি মেয়েকে তুলে দিতে পারি?
He's not even a man, he's something else.
ও তো জঙ্গলি, একেবারে অসভ্য, এমনকি ও তো একজন মানুষই নয়, ও তো অন্য কিছু।
So Parvati
তাই পার্বতী শিবকে গিয়ে অনুনয় করে বললেন,
come in whichever way you are. For some reason you put on a hideous form and come.
আমার কাছে তুমি যে রূপেই থাকো না কেন, কোনো কারণে আজ তুমি একটি ভয়ঙ্কর রূপ ধরে এসেছ, আমার জন্য এটাও ঠিক আছে, কিন্তু আমার মায়ের জন্য একটু ভালো একটা রূপ ধারণ করো।
This is also okay with me. And then he turned graceful and beautiful form, which was Somasundara, drunk, beautiful.
তিনি বললেন, ঠিক আছে। আর তারপর একটি খুব সৌম্যকান্তি এবং সুন্দর রূপ ধারণ করলেন, যা সোমসুন্দর নামে পরিচিত।
Karmas
মত্ত কিন্তু সুন্দর, পুরোপুরি নেশায় বুঁদ, চোখ উল্টে আছে, কিন্তু তিনি দারুণভাবে সুন্দর হয়ে উঠলেন।
he became Meena revived and looked up, looked at this magnificent man standing there, and she said, I would like to give my daughter to this man, not to that one.
তখন মিনা জেগে উঠে ওখানে দাঁড়িয়ে থাকা এই চমৎকার মানুষটিকে দেখে বলে উঠলেন, আমি এই লোকটির কাছেই আমার মেয়েকে দিতে চাই, সেই লোকটিকে নয়।
So, inebriation, intoxication is an essential quality
তাই নেশাগ্রস্ততা, মত্ততা, ধ্যানমগ্নতার
of meditateness. It's not there. If you're not drunk, how can you just sit?
একটি আবশ্যিক গুণ। এটা না থাকলে, যদি তুমি মত্ত না হও, তবে তুমি কিভাবে এমনি বসে থাকবে?
It is the most torturous thing. There like this, trying to concentrate on something.
এটা চরম যন্ত্রণাদায়ক হবে কেবল এইভাবে বসে কোনো কিছুতে মনোযোগ দেওয়ার চেষ্টা করলে। তাই এটা হলো আবশ্যিক গুণ। তাই তিনি চাঁদকে ধারণ করেন। এটা তারই প্রতীক যে তিনি সর্বদা নিজেতেই মত্ত, কোনো মাদক দ্বারা নয়। তাই আমরা যখন বলি শিব সর্বদা সোমরস পান করেন, তিনি কোনো মদ্যপ নন, তিনি শুধু পান করছেন সেই চাঁদের কিরণ যা তার চুলের মধ্যে দিয়ে সব সময় তিনি বহন করছেন আর অবিরত মত্ত হয়ে আছেন।
আনন্দের এই অবস্থাটি নিজ গুণে কোনো লক্ষ্য নয়। এই পরম সুখময় অবস্থা কষ্টভোগের ভয় দূর করে দেয়। শুধু যখন কষ্ট পাওয়ার ভয় চলে যায়, কেবল যখন আমার কি হবে এই চিন্তাটি তোমার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যায়, তখনই তুমি জীবনকে খোঁজার সাহস দেখাবে। নয়তো তুমি কেবল এটাকে রক্ষা করতে চাইবে। কোনো পেশা বা ব্যবসার ক্ষেত্রে নিরাপত্তাই সব। বিবাহ নিরাপত্তার ব্যাপার, সবকিছু এই নিরাপত্তাকে ঘিরে। যতদিন দুঃখ কষ্টের ভয় সর্বদা তার ভূমিকা পালন করে চলবে, ততদিন তুমি জীবনের গভীর মাত্রাগুলিতে সত্যি যাওয়ার সাহস পাবে না।
Only if you are drunk like this, but fully alert.
শুধু যদি তুমি এই রকম মাতাল হও কিন্তু পুরোপুরি সজাগ, তখন আর কষ্টের কোনো ভয় থাকে না। তুমি
যে বিভিন্ন সমস্যায় মানুষ ভুগছেন তার কারণ হল কিভাবে থাকতে হয় সেই চেতনা আমরা হারিয়ে ফেলেছি সেই অসংখ্য শক্তির সামঞ্জস্যে। যদি জীবনের সঙ্গে ছন্দবদ্ধ হয়ে ওঠেন, আপনিও ভোর তিনটের পর কোনো একটা সময় উঠবেন। সেই সময় যদি উঠে বসেন আর সেই প্রক্রিয়াগুলো করেন যার জন্য দীক্ষিত হয়েছেন, তাহলে এটা সবচেয়ে বেশি ফল দেবে। এই গ্রহটি যেভাবে ঘুরছে এবং যা ঘটে চলেছে, তাতে তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশের মধ্যে কোনো একটা সময় কিছু মৌলিক পরিবর্তন হয়। এটা কি বলে ব্রহ্ম মুহূর্ত। এটা শুধুমাত্র তেত্রিশ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত প্রাসঙ্গিক। আপনার শরীর, আপনার মানব দেহতন্ত্র একটি নির্দিষ্টভাবে কাজ করে। এটা একটা সম্ভাবনা। তাই এই সম্ভাবনাকে যাতে কাজে লাগানো যায় তার জন্য সচেতনতা রয়েছে। আপনার জীবন সেই অসংখ্য জিনিসের ফলাফল যাকে আমরা ব্রহ্মাণ্ড বলি, সেই সব জিনিস যাকে আমরা অস্তিত্ব বলি। সুতরাং আমরা হলাম এক সবিশেষ বিস্ময়কর ঘটনার পরিণাম যাকে আমরা মহাবিশ্ব বলি। আমরা কোনো স্বতন্ত্র অস্তিত্ব নই। সুতরাং আপনি যখন সমলয়ে থাকেন, নির্দিষ্ট কিছু জিনিস ঘটবেই। আমেরিকার টেনেসিতে যেখানে আমাদের আশ্রম, সেখানে একরকমের ঘুরঘুরে পোকা থাকে। তারা সতেরো বছরে একবার জেগে ওঠে। এটা ভাবতে পারেন? তারা জানে এটা সতেরো বছর হলো আর তখন জেগে ওঠে, তারপর বংশবিস্তার করে আবারও ঘুমোতে চলে যায়। সতেরো বছর ধরে তারা সময়ের হিসেব রাখছে। কোথাও কোনো অ্যালার্মের ঘন্টা নেই।
তো এটা কিভাবে হয়? আমি বলছি তারা প্রকৃতির সমলয়ে আছে। প্রকৃতির সঙ্গে তালমিল হারিয়ে ফেলে আমরা ভাবি ওটাই আমাদের প্রকৃতি। না, বহু রকমের অসুখ আর যে বিভিন্ন সমস্যায় মানুষ ভুগছেন তার কারণ হল সেই চেতনা আমরা হারিয়ে ফেলেছি যে কিভাবে সেই অসংখ্য শক্তির সামঞ্জস্যে থাকতে হয় যারা আমাদের আমরা এখন যা তাতে পরিণত করেছে। তো যোগের উদ্দেশ্য সেই সামঞ্জস্যকে ফিরিয়ে আনা, যাতে আপনি জীবনের ছন্দে থাকতে পারেন। যদি জীবনের সঙ্গে ছন্দবদ্ধ হয়ে ওঠেন, আপনিও ভোর তিনটের পর কোনো একটা সময় উঠবেন। যদি আপনি সচেতন হন, হঠাৎই প্রাণোচ্ছলতার এক বিশেষ ঝলকানি হবে আপনার মধ্যে, এমনকি গভীর ঘুমে থাকলেও আপনি জেগে উঠবেন। এটা অবশ্যই ঘটতে হবে, তার অর্থ এর সমলয়ে আসছেন আপনি, জীবনের ছন্দে ফিরছেন আপনি। তো আমার কি করা উচিত? ধ্যান করা উচিত? কোনো ক্রিয়া করা উচিত কি? সেটা কোনো ব্যাপারই নয়। অবশ্যই আপনি সেই প্রক্রিয়া করবেন যার জন্য আপনি দীক্ষিত হয়েছেন। কারণ দীক্ষার অর্থ আপনাকে শুধুই একটা অনুশীলন শেখানো হয়নি, আপনার দেহতন্ত্রের মধ্যে এটাকে স্থাপন করা হয়েছে, আপনার দেহতন্ত্রে এটাকে প্রথিত করা হয়েছে। যাই হোক না কেন, আপনার মধ্যে যদি জীবনের বীজ থাকে এবং ব্রহ্ম মুহূর্তে যদি জেগে ওঠেন আর সেই অনুশীলনের জন্য বসেন, এটা সবচেয়ে বেশি ফল দেবে। কারণ আপনার দেহতন্ত্রের সঙ্গে সেভাবে সম্পর্কিত হয়েই গ্রহটি কাজ করছে। আপনি যদি এক নির্দিষ্টভাবে সচেতন হন, এক নির্দিষ্ট স্তরের চেতনা অর্জিত হয় আপনার মধ্যে, আর দেখবেন
You will simply know when the time is.
আপনি জানেন যে কখন এই সময়। ঠিক সময়ে যদি ঘুমোতে যান, আপনাকে ঘড়ির দিকে তাকাতে হবে না, সব সময় জানবেন কখন তিনটে চল্লিশ বাজছে, কারণ শরীর তখন অন্যরকম আচরণ করবে। সেই সময় যদি উঠে বসেন আর সেই প্রক্রিয়াগুলো করেন যার জন্য আপনি দীক্ষিত হয়েছেন, বই থেকে যা শিখেছেন সেসব নয়, তাহলে এটা সবচেয়ে বেশি ফল দেবে। সেই সময় বীজটি তার প্রয়োজনীয় সহায়তা পাবে অঙ্কুরিত হওয়ার জন্য বা দ্রুত বিকশিত হওয়ার জন্য অন্য সময়ের চেয়ে।
এটা শুধুমাত্র দীক্ষিতদের জন্য। যদি আপনি দীক্ষিত না হয়ে থাকেন, আপনি একজন বই পড়া যোগী হন, সেক্ষেত্রে তিনটে চল্লিশ, ছটা চল্লিশ, সাতটা চল্লিশের মধ্যে খুব বেশি তফাৎ হবে না। সন্ধ্যাকাল আরও গুরুত্বপূর্ণ এমন মানুষদের জন্য। সন্ধ্যার অর্থ সূর্যোদয়ের কুড়ি মিনিট আগে, সূর্যোদয়ের কুড়ি মিনিট পর, অথবা সূর্যাস্তের কুড়ি মিনিট আগে, সূর্যাস্তের কুড়ি মিনিট পর। দুপুর ও মাঝরাতের হিসেবও একই, কিন্তু তারা ভিন্ন প্রকৃতির। তো এই দুটো গোধূলি অদীক্ষিতদের জন্য বেশি ভালো। তিনটে চল্লিশ তাদের জন্য ভালো যারা শক্তিশালীভাবে দীক্ষিত।
র না র না র।